গ্রিন হাউসের জিপ লাগাইয়া পানি দিয়ে আর গ্রিন হাউসের জিপ লাগাইয়া রাখলে গাছ অনেক লম্বা হয় আর খুব সুন্দর। রানী মাশাআল্লাহ কত সুন্দর সতেজ সফরি কদুর গাছ, মিষ্টি কদুর, আর লগে আছে বাতুয়া শাক, লগে আছে কাঁচামরিচের গাছ, তার লগে আছে ফুলের গাছ। তো আমার অত শব্দ শোনা যার ওয়াশিং মেশিনের ডাক গার্ডেন থেকে শোনা যার কেতে লাগি ওয়াশিং মেশিন আমার সারা কাপড় ওয়াশ করলাম। তো দেখো ভাই বোন, ফুল ওয়াচ করো বনির ভিডিও, আসি আমি লগে, দেখতে থাকো, খুব সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবা। জিনিস জিনিস বলতে আমি কই লাইক আমি মাত্রাম গপসপ করলাম ওটা দেখবা। আর একটু বারো যাইমু আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার আর একটা ভিডিও শুরু করলাম। তো যাইরাম একটু বাড়া, থোড়া টুকিটাকি দরকার আছে, তো দেখতে থাকো ভাই বোন ভিডিও। আজকে মাশাআল্লাহ খুব সুন্দর রোদ উঠছে আর ভালো লাগে দেখরানি আসমানের কালার কিলাখান। তো কত সময় পরে পরে কতক্ষণ আন্দাই থাকে আর কতক্ষণ রোদ থাকে ওলাখান নাকি, মানে রোদ যায় কি, তো আস্তে আস্তে রোদ যায় আবার আয় ওলাখান। তো আমি ভিডিও যেগুলা শুরু করছিলাম তো আন্দা আইরা ছিল, এখন আবার দেখলাম এই সাইডে দি রোদ।
লন্ডন। সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যা।
দেখাইলো একবার অ্যাড্রেস দেখাইলো। আমরা উমরাত উমরাত আইয়া এখন
উমরাত কিতা উমরাত রেসিডেন্ট তারা বুঝো তো হজ উমরাত।
উমরা হইলো সফর নাম। তো শপিং করি আইলাম, একদম টুকিটাকি শপিং করছি, করিয়া আর বার হয়ে গেলাম। আমরা এখন যাইমগি গরো আইজ আর গার্ডেনও কাম করলাম না, কর্ম বিকালে কাম। গরো আইলাম, আইয়া এখন চটপটি বানাইমু, বেশি হাংরি লাগে তো কই আজকে লাইক চটপটি খাওয়াও লাগবো। আমার ভাই বোন ধরে দেখাই আমি কিলা চটপটির বোল সাজাইলাম সুন্দর করে। তো দেখতে থাকো ভাই বইনে, আর বইনে লইলাই বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লইলাম ইতুত চটপটি। আমি আজকে খালি আমি একলা খাইমু, কিতে লাগে আমার বোন জিজারকে খামো আর আমার হাজব্যান্ডে তাই খাইতা নাই।
তো হয়তো আমি একটু লইলাই লইয়া আর গরম করিয়া খাইলাই। তো আমি এক বউলো লইলাম সুন্দর করে লইয়া গরম করলাম। আর এখন একটু মেলি মেলি দিলাম পাতলা করে সুন্দর করিয়া। তো লইলাম চটপটি। আর এখন আমি সুন্দর করে আমি কাঁচামরিচ আর সালাদ রাখলাম, এখানে টমেটো আর এখানে গ্রেটার গ্রেট করে এগ নিলাম সুন্দর করে। তো আমি এখন দিলাম সুন্দর করিয়া সালাদ। তো আমি বেশ করে সালাদ লইলাম, হাফ টমেটো আর কিউকাম্বার দিলাম আগে আন্দাজ মতো। না আমি বানাইলাম তো তাই কইরা চা খাইতে, তো আমরা দুজনেও চা আর নাইলে কফি খাইমু। আর এখন দিলাম কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিলাম আমি তিনটা, তেতিয়া লাগি একটু আমি জাল খাই বেশি, জাল দিলে না আসলে আমার কাছে লাগতো না মজা করে। আর লেমনটা ছোটো ছোটো পিস করে দিছি সুন্দর করে কাটিয়া। আর এখন দিলাম আমি এগ। তো এগও আমি একটা লইছি গ্রেটার দি গ্রেট করিয়া সুন্দর করি, যেহেতু আমি একলা খাইমো হাফ দিলেও পরে এগ একটা নষ্ট হইব, এর লাগি আমি দিলাইলাম সুন্দর করিয়া। দেখানি খুব সুন্দর হয়েছে। আর এখন দিমু আমি একটু এলো লেমনের জুস দিমু। ফুচকা খাইনি একটা শিরা আছে, তো ওখানে একটা দিলাম আমি সুন্দর করে, এটাতে লেমনও আছে। তো ফুচকার একটা, তো এটা দিয়ে চটপটিও খাইতে পারবা। আর একটা সব জাত শুকনা মরিচ সকলটা দেওয়া আছে। তো এই গেল ভাই বোনেন আমার চটপটির বোল সাজানি। এখন বইনে খাইমো, আগে এক কাপ চা বানাই লই আই. কেন আমরা দুজনে লাগি দুইটা কাপ লইলাম। আর এখন আমি দিব ওয়ান স্পুন কফি, দইটা দিব টু স্পুন। তো আমরা দুজনে লাইক এক যে একে খাইলাম, এক কাপও খাইলাম, এক কাপও খাইলাম, লাইক এক জাতাকে কফি খাইলাম। আমি এখন দিলাম পানি,
আল্লাহ, তা কিতা হয়েছে?
তখন ও দেখাইতাম পারি না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বাবা, আমি একটা দিতে মানুষের
ডালাতিয়া নিচে পানি পড়ে গেছে চা। তো দিলাইলাম আমি পানি কফি। তো কফি শর্টকাট কফি বইনে বানাইলাম, টাইমও সেই বইল। আর এখন দিমু মিল্ক, তো দিলাম মিল্ক, একবারে ইজি হয়েতে বানাইলাম। তো আমার হাজবেন্ডও খামো যাইতে কি তাই উড়াতাড়া করা। তো বানাই দিলাম নেওগি তোমার কাপ আর আমার কাপও আমি লইলাম। এখন গিয়ে আমি টেবুলে সুন্দর করে বইয়া খাইমু। আমি আইলাম, আমি ফুচকা লইয়া টেবুলে বই গেলাম, তাই খাইয়া যাইবা। আচ্ছা যাও কি, তো তাই না যাইবা কি। আর আমি খাইয়া কই আমার ভাই বোন তোরে কিলাখান হইছে মজা। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ অত মজা হয়েছে, লাইক না খাইলে না বিশ্বাস করতে না, অত মজা হয়েছে। তো যারা বালা ফাইন খাইবা খুব মজা লাগে। আর বইনা খাইলেই শেষ করিলে এখানে। আর ফুচকার খাওয়ার পরে আমি খাইমু, কিন্তু লাগে আমি যেহেতু টক খাইলাম ওটা খাওয়ার পরে তারপরে ওটা খাইমু। আর তো কত লোভনীয় লাগে, যেটা টক একটু বেশি খাইন দিবা, টক মজা লাগে। আর কাঁচামরিচ একটু বলাইয়া দিবা, না খাইলে না বিশ্বাস করতে নাই অত মজা হয়েছে। আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে খাইলাম, অত মজা হয়েছে। তো নিয়ারলি শেষ, জালর বেশি মুখও দিতে পারলাম না। এখন আইলাম বাড়া দেখাইলাম মাশাআল্লাহ, দেখানি কত সুন্দর ফুল ফুটছে। আর এটা গাছে একটা লাভ, ফুল আর ফুল দেয়। আমার তো মন ভাঙ্গি গেছে, রোয়ার সাথে সাথে একটা ফুল হাত লাগিয়ে ভাঙ্গি গেছে। তো পরে কয় আল্লাহ দেখলানি কিলা ভাঙ্গি গেল। এখন মাশাআল্লাহ দেখলানি আবার ফুল আইছে, খুব সুন্দর ফুল। একটু ওই একটা ফুলের গাছ, তো খুব সুন্দর একটা ফুল দিব, লাইক আগাত বড় হইয়া কি দিব, তার আগার মাঝে দিব, লাইক ওটার লাখানাকে। আর এখানে দেখাই আমার গেন্ডার ফুলের গাছ। তো সব দিকেও আমি গেন্ডার ফুলের গাছ লাগাইছি, মানে যেবাইও লাগাইবে দেখবা অত সুন্দর জায়গা হয়, আর যেবাইও লাগাই ফোর হয়ে যায় আর কি। আরও একটা টপ আছে আমার, ও আরও একটা টপ আছে আমার মাশাআল্লাহ দেখলানি। আরও তো ফিন ফিনা রই ধরছে মাশাআল্লাহ। তো দেখোকা এগুন খিতে হয়ে গেছে, তো এগুন তো আমি বেশি লইলাম, বেশি লইয়া তো নেক্সট ইয়ারও লাগিয়ে রাখি দিব। তো ট্রাই করবো কোন ফুলটা কিন বেশি লওয়া যায় লইমু ইনশাআল্লাহ। আর এখানে আমি কচুর গাছ রাখছি, তো এখানেও আমার দুইটা টপের মাঝে দুইটা তৈলাম। ওই একটা টপের মাঝে আমি ডেঙ্গা রইছিলাম, তৈলে আমি ফটোর মাঝে ডেঙ্গা রই বক্স তৈয়া আর লিড লাগাই দিই, তো কুইক বড় হয়ে যায় ঠান্ডার মাঝে একে। তো একটা লাগাইলাছিলাম আর করাইয়া থইছিলাম দুই দিন আগে, দেখানি মাসাল্লাহ ডেঙ্গা কিলাখান বড় হয়েছে। তো এই ডেঙ্গা ডুলে আমি বড় টপর লইলাই তো কুইক বড় হয়ে যাব। আর দেখানি কিলা সফট। এখানেও আমার গেন্ডার ফুলের গাছ, তো আমি একবারে কিচেনের ডোরের সামনে এই ফুলগুন রাখছি সুন্দর করে, পিঙ্ক টপ আর ও রেড টপ টপের মাঝে। সেখানে মাটি প্রায় ফোরটি লিটারের মাঝে হাফ লিটার এখানে ধরে, যে বড় সাইজ আর কি ফটোর লম্বাই আর কি, আর যে বালা সাইজ গুড সাইজ এগুন এগুন তো আমি সব বেগুন গাছ রয়েছি এই টপের মাঝে আর কি। আর আজকে দেখাই দূরই থাকিয়েন, ও যে দূরই থাকি দেখাই যে অত লাইক রই দূরছে আর অত সুন্দর লাগে মাশাআল্লাহ, অত সুন্দর লাগে। আর কদুর গাছ দেখানি এখন মাশাআল্লাহ খুব দ্রুত বড়, আর অত সদু আইছে ভাই বোন, খিতা হইয়া বুঝাই অত সদু আইছে। তো আমার মন চান না বেশি রোদ যাইতাম বাইদি, আর যাওয়াও লাগবো আর কি। বেগুন গাছও আমার লাইক বেগুন গাছও কিতা করা লাগবো। এখন হয়ে গেছে প্রায় ওয়ান থার্টি, তো এখন বেগুন গাছও গ্রিন হাউস বেশি গরম হয়ে গেছে, এখন গিয়ে বেগুন গাছও পানি দিমু। আর একটু গ্রিন হাউস খুলিয়া দিব, এখানে গ্রিন হাউসের ভিতর খোলা নাই, জিপ খোলা নাই লাগাইল। তো যাইমো আমি গিয়া এক সময় গিয়া খুলিয়া দিমু আর পানি দিমু। তো স্পেশালি আমি বেশিরভাগ গ্রিন হাউসের ভিতরে পানি দিয়া আর জিপ লাগাইয়া তোরা কি গরমে টেম্পারেচারে আর বালাও একটা গরম হয় আর কি ভিতর, আর পানি থাকে ঠান্ডা, এবার জোড়ো বালা পানি পায় ঠান্ডা, পর্যাপ্ত পরিমাণ পানি পায় আর এবার গরম পায়, তো কুইক এর লাগে আমার বেগুনের গাছ বড় হয়ে গেছে। তো আমি দূরে থেকে বাই বোন লাগে একটু শেয়ার করলাম, দেখাইলাম। আর বিকালবেলা ইনশাল্লাহ বারোইমো ভিডিও বানাইমো আমি। আমার বাখরের গাছও তুলি লিছিলাম, তো বাখর ফালাইতাম এখন, তো কুড়তে সময় ইনশাল্লাহ আমার ভাই বোন লগে শেয়ার করবো, দেখাই মারি কেন দেখাইলাম। আমার ডেঙ্গার গাছ খুব সুন্দর হয়েছে, গাছ বাঁচিয়ে দিতাম। তো আলহামদুলিল্লাহ কদুর গাছও দেখাইলাম একটু। অত দূরে যাওয়া আমার পক্ষে এখন আর সম্ভব নাই, কিতে লাগি ইনুস আমার লগে আইও রোদির মাঝে, তো ইনুস বেশিও রোদির থাকে, তো এখন আর চাইলাম না যাই, তোমাকে পরে যাইমো। আর কিতা করা ভাই বইনাইন, আমি তো আলহামদুলিল্লাহ বালা আছি। আর সকল বেশি বেশি করে বাই বই নাইন বালা থাকবা আর বনির ভিডিও দেখবা। ভিডিও শুরুতে আমি সবসময় রিকোয়েস্ট করি একটা লাইক দিবা, ফুল ওয়াচ করবা বনির ভিডিও। আর ভিডিওর যদি ভুল ত্রুটি হয় ইনশাআল্লাহ বাই বই নাইনতে সুন্দর করে দেখবা। আর এখন বাই আইছে গরো ভাত খাইতো, লাঞ্চ খাইতো আইছে, তো যাই মুগি গরো। আর যতক্ষণ সেমা আছে কি একটু বাই বই নাইনতরে দেখাইলাম, বাই বই নাইনতে লগে শেয়ার করলাম। তো সকল বালা থাকবা, বনির ভিডিও দেখবা আর একটু ধৈর্য ধরি বনির ভিডিও দেখবা, লম্বা ভিডিও ছাড়ি এতেলা এই সপ্তাহ তো আর অত শর্টকাট তুলিয়া দেখা যায় না, এর লাগি আর দেখাইতাম পারি না, তো একটু লম্বা হয়ে যায় ভিডিও, লং ভিডিও। তো দেখবা, বোনরে সাপোর্ট করবা। তো সকল বালা থাকবা, সকলের ফ্যামিলি লইয়া। আর আমি তো আমার ফ্যামিলি লইয়া বালা আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখনও ভিডিও এন্ড করিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমি দেখাইম এখন, আমি খুব সুন্দর করে পানি দিছি গাছও, দেখো কিলাখান পানি ভিজা উবা দিলাম তেম্মায় দিলাম। তো আমার মিকারেও পানি দিলা আর আমিও পানি দিলাম। আজকে বেগুন গাছও পানি দেওয়াও লাগবো, তো পানি দিলাম। দেখাই আমি কিলাখান পানি দিছি। তো গ্রিন হাউসের ভিতরে পানি দিয়া সুন্দর করে রাখি দিছি, ও কিলা ভিজা নিচে, আর গ্রিন হাউসের জোর দেখাই কিলাখান ভিজা। তো প্রত্যেক দিন যদি বেগুন গাছে দুইবার করে পানি দিন তো তারা খুব সুন্দর পানি পায় আর গাছও লাইক বালা থাকে। ওদের কিলা পানি দিছে যিনি খুব সুন্দর, তার পাতা ভিজা আর গাছও লাইক যে সতেজ আছে আর কি।
তো আমি পানি দিলাইলাম সব গাছ তো পানি দিয়ে, আর এখন রাখি দিলাম গ্রিন হাউসের জিপ লাগাইয়া। পানি দিয়ে আর গ্রিন হাউসের জিপ লাগাইয়া রাখলে গাছ অনেক লম্বা হয় আর খুব সুন্দর ফুল ফুটছে মাশাআল্লাহ, খুব সুন্দর ফুল ফুটছে দেখানি। আর এখানে বেগুন অলরেডি একটা আইছে, আর এখানেও একটা আইছে, ও একটা আইছে। তো আলহামদুলিল্লাহ সব গাছাইন তো বেগুনের ফুল ফুটছে খুব সুন্দর হইলে। খান্দা যাইয়া দেখাইতাম পারলাম না যে বেগুনের ফুল আর ফুল গাছাইন তো সব গাছাইন তো ফুল মাশাআল্লাহ। তো আমি গ্রিন হাউস বেশি দিন আর রাখতাম না, এক সপ্তাহ বাদে আমি গ্রিন হাউস খুলিলিমু। আর এখন যতটুকু বাইঙ্গন বড় হইতো গাছ লম্বা হইতে পারে ততটুকু, আর পরে ইনশাআল্লাহ আমি খুলিলিমু গ্রিন হাউস। আর এখন একে কয়েকদিনের লাগি গ্রিন হাউস রাখলাম আপাতত। আর এখানেও তো ছোটো ছোটো গাছ উড়ির ফুল আইয়র। আর এখানে আমার কাঁচামরিচের গাছ। তো দেখাইলাম যে ফানি কিলাখান দেই গ্রিন হাউসের ভিতরে, কিলাখান দেই না দিলেইছি অলরেডি, বাট কিলা ফানি দিছি দিয়া রাখছি একে গাছরে। আর রোদ তো দেখ কিলাখান রোদ আর রোদ। আর দেখো আমার মিকারে কিলা ফানি সারা। আলহামদুলিল্লাহ আমি জিভ লাগাইয়া রাখি দিলাম। আর যাই মুগি এখন গরো আমি আমার মিকারে পানি দিলে সে হেলো কই ইনস ইনস তো কিলা বিচ্ছেন ইনস ইনস হেলো কও ইসরাইতা দেখা করি আল্লাহ মাবুদ ইনস। বাইঙ্গনের গাছ পানি উনি দিয়া। আর এখন তাইন কফি গ্রাউন্ডস দিরা দিয়ে একটু ছিটাইয়া সুন্দর করে দিরা। তো দেখাই আমি কিলা দিরা তাইন। তো সব গাছও দেওয়া হইব, ডেঙ্গার গাছও আর বেগুন গাছও। আর কিতা দিবাই অত রোদ উঠে রাখি ওর লাগি মাটির দিরা তো গাছও তো পড়ে না নি, তো মাটির দিরা সুন্দর করে গাছও দিরা আর কি, লাইক গাছে পাইল আর কি।
তো গাছে দিল তো মাটি দিল তো মাটি দিল
তো এখন সুন্দর করে দেওয়ার। আর আমি এই একটু ক্যামেরা করলাম কিতা লাগি আমি পানি উনি দিয়া আর গরু গেছিলাম গে। এখন আইলাম দেখি তাইন দিরা কই দেখাই। আর মাটি যে বালা করে কফি কফি দিলে তো দিবা। আর এখানেও ডেঙ্গার গাছ বাতুয়া শাক হয়েছে, সাদা বাতুয়া। তো আমার এক সাইডে দি পিঙ্ক বাতুয়া আর এক সাইডে দি হইল সাদা বাতুয়া, গ্রিন যে একটা একটা। তো এখন সুন্দর করে পানি দিলেই বা কফি গ্রাউন্ডস দিবা, দেওয়ার পরে এখন দেওয়ার পানি, তো পানি দিলে এখন জিরে খাইব এটা কফি না নি, আর মাটি তোমার সুন্দর করে দিব। তো এখন তাই পানি দিলে এটা সুন্দর করে। আর
কোন গাছে এসি বেলা
হুম বালা কফি না নি? ও তাবলা বেগুন কিতাব দিলাও ডেঙ্গাত। আজকেও তো রোহিতদের গার্ডেনও কাম করা যান না, তারপরেও কর্ম বিকালি বিকালি টাইমে আমি কর্ম ইনশাল্লাহ। আমার বাখর গাছ ঠিক করবো। তে খালি ডেঙ্গাত পানি দিবে না নি? কিতে লাগি ফিশ বন ফিশ ব্লাড এন্ড বন সিদিন দিছিলা, আর এখন খালি ডেঙ্গাত খালি পানি দেব হইব। তো পানি দিলে ডাটা ডেঙ্গা না নি, ডাটা ডেঙ্গা তো দিলাম পানি। আর আমি যাইরাম কি গরো না কিতা খুব সুন্দর করে দেখানি ডেঙ্গা ওর এখন। তো আমি দুই একদিনের ভিতরে গাছ বাছিয়া দিমু। তো আমি কিলা গাছ বাছিয়া দিই একটু শেয়ার করবো, যেহেতু ছোটো ছোটো গাছ কিলা বাছিয়া দিমু। আমি সুন্দর করে গাছ বাছিয়া দিলে আর পরে একটু গোবর ছিটাইয়া দিমু। ইয়া আল্লাহ ম্যান, পানি দিলেইছো তুমি। ও দেখো আমার উপরে উপরে পানি দিয়া হইছে না তোমার। <laughs> তো যে ঠান্ডা পানি দেখছো নি, কারা কারা কিতা করলে। ও দেখো ডেঙ্গা ওখানে দোতে ওখানে বেশি তার কষ্ট হয়ে যায় রে ডেঙ্গা। সকাল দেওয়ার কথা আছিল পানি, আজকে পানি দিতাম পারছি না আমি। এখন ছোটো ডেঙ্গা যেগুন ওগুন তো দেবো ওর পানি। তো তুমি পানি দাও আর আমি বাই বিনাইন ঘরে যাইরাম কি
ওখানে কুত্তা না
না ওখানে নাই কেন কোনটা নাই এই সাইড রইমু বিকালে।
ওখানে আমি দিছি না কুত্তা, বুঝলি?
হুম thank you thank you দেওয়ার লাগে।
ওখানে কুত্তা দিলে।
আর ওখানে আমি টমেটো গাছ একটা সেকেন্ড দেখাইলে, একটা মিনিট না একটা সেকেন্ড টমেটোর গাছ দেখাই। দেখানি কিলা ফের বানছে টমেটোর গাছে, কত বড় হয়েছে মাশাআল্লাহ। মাত্র দুইটা টমেটোর গাছই কেন অত সুন্দর হয়েছে। তো দেখাইলাম আমার টমেটোর গাছও। তো আমি যাই গিয়ে করো এখন।